জ্বর ভালো হওয়ার তদবীর, তো জ্বর ভালো করতে পারবেন আপনারা। তো নামাজ কালাম পড়ে নেবেন। নামাজ পড়ার পর যায় নামাজের বস থেকে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নেওয়ার পর এক গ্লাস পানিতে সূরা ফাতিহা বিসমিল্লাহর সহিত চল্লিশ বার পাঠ করবেন। আগে পিছিয়ে দরুদ শরীফ পাঠ করে নেবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন। নেওয়ার পর চল্লিশ বার পাঠ করবেন। করার পর ওই পানিটি ওই রুগীর মুখমণ্ডলে ছিটাই দিবেন, কিছু খাওয়াই দিবেন, ও সুস্থ হয়ে যাবে। তো এটা আপনারা করবেন দশ মিনিট পর পর অথবা পনেরো মিনিট পর পর, এইভাবে কাজ করতে থাকবেন। পানিটা ছিটাই দিবেন, একটু খাইয়ে দিবেন, মুছাই দিবেন, আবার একটু ছিটাই দিবেন, আবার একটু খাইয়ে দিবেন। আপনাদেরকে অরিজিনালভাবে বুঝাই দিলাম। তো আপনি কবিরাজি করবেন, আপনি এই সকল বৃত্তান্ত বিষয়ে আসলে জানবেন না, না জানলে তো হবে না, আপনাকে জানতে হবে, আপনাকে সমস্ত কিছু জানতে হবে। তারপরে আপনি একজন পুণ্যবান ফকির কবিরাজ হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।